অ/সাং/বিধা/নিক/ নিজের দেশে তীব্র সমালোচনার মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট। নির্বাচিত হওয়ার আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, বিশ্বজুড়ে চলমান যুদ্ধ থামাবেন তিনি, মার্কিন সেনাদের ফিরিয়ে আনবেন নিজের দেশে। কিন্তু ক্ষমতার এক বছর যেতে না যেতেই ইরানে হামলা করে নতুন যুদ্ধের সূচনাকে উস্কে দিয়েছেন। যুদ্ধটা হচ্ছিল ইরান ও ইসরায়েলের মধ্যে। তাতে আমেরিকা কোনোভাবেই ইরানের লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত হয়নি। কিন্তু আমেরিকা নির্লজ্জভাবে ইসরায়েলকে সমর্থন দিয়ে সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়াই ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। কাপুরুষ রচিত এই হামলায় নিজের দেশে তীব্র সমালোচনার মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস। তিনি বলেন, ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠেছে। যে কোনো সময় পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। আর এই হামলার কারণে বেসামরিকদের জীবন হুমকির মুখে ফেলে দিয়েছে যুক্তরাষ্ট্র। সামরিক যুদ্ধ কোনো সমাধান নয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এমন বার্তা প্রকাশ করেন জাতিসংঘ মহাসচিব। এদিকে ইরানের যুক্তরাষ্ট্রের হামলার পর আব্বাস আরাগাচি বলেন, ইরান ও যুক্তরাষ্ট্রের জনগণের কাছে বিশ্বাসঘাতকতা করেছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাথে রাজনৈতিক আলোচনার কোনো সুযোগ নেই। পুতিনের সাথে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।